আপনি? অন্যায়, এ ভারী অন্যায়।
মাফ করবেন, কিন্তু আমি কোনো ভুল করিনি। আপনার বাসায় গিয়েছিলাম, তালা বন্ধ। এদিক দিয়ে যাচ্ছিলাম, আপনাকে বাসায় পেলাম না, তাই ভাবলাম এখানটা একটু বসে যাই। এখানে কল্পনায় কাউকে পাওয়া অত্যন্ত সহজ, আর ভাগ্য সুপ্রসন্ন হলে মাঝে মাঝে সে বাস্তবে মিলেও যায়। সেদিন তো একটা তাই হলো।
বাহ, কিভাবে যে বলেন, সাধারণ ও অসাধারণ মনে হয়।
বসি কিছুক্ষণ?
আমারই ভাগ্য।
না থাক, আপনার আবার ক্ষতির কারণ হতে পারে। কেউ দেখে ফেললে হয়তো।
কি হবে? জাত কুল মান যাবে, তা যাক না, তাও তো এক ইতিহাসই হবে, তাই না? বসুন, আমি এখানকারই মেয়ে, ভয় নেই।
জানেন, আমি প্রায় দুঃস্বপ্ন দেখতাম, দেখতাম শুধুমাত্র একজনকে, যে আমাকে বেঁধে রাখত। গতকাল রাতে আমি একটা নতুন স্বপ্ন দেখেছি। যদিও স্বপ্নের শেষটা খুব একটা শুভকর নয়, তারপরও পুরনো সেই দুঃস্বপ্ন থেকে মুক্তি তো মিলেছে। আর সেই জন্যে আমি আপনার বাড়িতে ছুটে গিয়েছিলাম, আপনার কাছে। থাক, বুঝতে হবে না, বুঝতে হবে না, দরকার নেই। সেদিন দুঃস্বপ্নের পর আপনাকে বাস্তবে পেলাম। আর যখন আপনাকে আমি স্বপ্নে দেখলাম, তারপর আমার সব কিছু ভেঙে চুরে শেষ হয়ে গেল। নতুন করে আবার সব কিছু শুরু হলো। স্বপ্নের কি এতই জোর?
বাদ দিন না স্বপ্নের কথা। সত্যকে দূরে সরিয়ে মিথ্যাকে নিয়ে টানাটানি করা বুদ্ধিমানের কাজ নয়। দেখুন না, নদীটা কত সুন্দর হয়ে উঠেছে।
একটা প্রশ্ন করবো আপনাকে,
করেন।
আপনি ভাঙার গান কেন করেন?
জানি না, সত্যি ভেবেছিলাম একটা পরম সুখের গান করব, তার হলো না, কেন জানি হয় না।
এইভাবে এ যুগল পাগল পরাণ নিভৃতে গাঁথিতে থাকে প্রেম পুষ্পদান। বোঝা না বোঝার মাঝে চেনা অচেনায় থর থর কাঁপে হিয়া, ভাষা না ভাষায়।